আমি এখন বর্তমানে সাউথ আফ্রিকার একটি হাঁস মুরগি গরুর খামারে আছি। পুরো ভিডিওটা দেখতে সঙ্গেই থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে পরিবেশটা দেখতেছেন এটা হচ্ছে সাউথ আফ্রিকার একটি হাঁস মুরগির মিক্সড খামার। তবে আসলে খুব সুন্দর একটি জায়গা, তবে দেখার মতো একটা জিনিস। দেখেন চীন হাঁস, অনেক হাঁস মুরগির খামার। আর ওই পাশে গিয়ে দেখাবো মোরগ মুরগি। দেখতে পাচ্ছেন খেলাধুলা করতেছে এরা, খুব অনেক সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না গাইস? রিয়েলি এটা কিন্তু সাউথ আফ্রিকার একটা পরিবেশ, খুব ফাঁকা একটি জায়গা ফার্মটা, বাট অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আছে ছোট ছোট বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা উৎপাদন করা হয় এখানে। আর যা দেখতেছেন এগুলা হচ্ছে গরুর ছোট বাছুর। আর এইখানে হাতের বাম পাশে হচ্ছে লম্বা ঘরে খাবার দাবারের ব্যবস্থা আছে গরুর জন্য। তো অনেক সুন্দর একটা পরিবেশ। আবার ডান পাশে দেখেন ছাগলের খামার। তো সবকিছু মিলিয়ে অসাধারণ। তবে আসলে খুবই ভালো লাগলো এসে। আর এখানে এটা হচ্ছে সাউথ আফ্রিকা কেপ টাউনের একটি জায়গা। আর এই তো বাম পাশে দেখেন গরুর অনেক গরু আছে এখানে। তো আসছিলাম, আসলে অনেক ভালো লাগলো, পরিবেশটা খুবই সুন্দর। আর এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, গুতা তো দিব না আবার, গুতা দিলে গুলো আবার এই ইয়ে নিয়ে বাড়াই দিব। এই যে দেখেন, এটা মনে হয় টাইগার ষাঁড় গরু। আর এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা পরিবেশ। এই যে হাঁসটার দেখেন ঝুঁটি কত বড় বড়, মাশাআল্লাহ। আর এখানে সব গরু শুয়ে আছে। আবার এখানে কিন্তু একটা খামারও আছে, ফার্ম আছে, দেখেন সবজির খামার তো ডান পাশে। তো আসলে সবকিছু মিলিয়ে একটা অসাধারণ একটা পরিবেশ, স্বচ্ছ পরিবেশ। তবে খুবই ভালো লাগলো পরিবেশটা সবকিছু মিলিয়ে। আর একটু দেখাই চেষ্টা করি আপনাদের। তবে আসলে অসাধারণ সবকিছু মিলিয়ে। এই যে দেখেন সব সিম, লাউ সবকিছু এখানে আছে। তারপরে হচ্ছে এটা কি মিষ্টি লাউ, মিষ্টি লাউয়ের ঝাড়। আর বামে ডানে সব দিকেই গাছপালা, সবকিছুই আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। অনেক সুন্দর একটি ফার্ম, অনেক সুন্দর একটি জায়গা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।